চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি ছিলে হৃদয়ের আয়নায়। ও চলে গেছো তাতে কি, ভালোবেসে মরেছি, তুমি ছিলে হৃদয়ের আয়নায়। <laughs> রিপন ভিডিও বানাই। <laughs> আজকে আমার যে ব্লগটা হতে যাচ্ছে সেটা এই যে দেখেন, আজকে আমি এখানে ছিলাম, রাত এখানে কাটাইছি, একটা দিন একটা রাত। আজকে এখানে টাইম শেষ আর কি আমার, তাই আজকে এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তালা দেখিনি ভালো করে কিছু আসেনি, কিছু নাই, তালা মারি দিলাম। লাইট আছে, লাইটটা অফ করে দিলাম। আজকে ছিলাম এখানে রেজিস্ট্রেশন। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আবার কোনখানে দেখা হয় আসলে জানি না, দেখি আজকে এখন আবার অন্য কোথাও যাব। এখন কোথায় যাব আসলে জানি না। শহরটা অনেক সেই একটা মায়াবী শহর, অনেক ভালো শহরটা। কষ্ট লাগলো, মনে কষ্ট লাগলো যে এত আসলাম হয়তো আর হলো না। খুলনা জেলায় আজকে এখানে যে হওয়ার কথা ছিল সেটা হলো না, খুব কষ্ট হয়ে যাচ্ছে। নেই।